আজকে ছোটো মাছের বড়া বানাবো। যে কোনো ছোটো মাছ দিয়েই এটা করা যায়। আমি কেচকি মাছ দিয়ে এটা সবসময় করি, যখনই করি না কেন দুই প্যাকেট দিয়ে করতে হয়, না হলে পোয়াতে পারি না, এত বেশি মজা হয়। বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, একদমই কাটা থাকে না যখন এটাকে ব্লেন্ড করে নেই। আপনারা যারা চিংড়ি মাছের বড়া খুব পছন্দ করেন, চিংড়ি মাছের বদলে এইটা দিয়েও করতে পারেন, ভীষণ মজা হয় খেতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে আমি এই বড়াটা বানাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। এই কেচকি মাছগুলো আমেরিকাতে সবসময় পাওয়া যায়। তাছাড়া আপনারা অন্য যে কোনো ছোটো মাছ দিয়েও করতে পারবেন, শুধু ব্লেন্ড করে নিতে হবে। আমি তো মালিয়ার আব্বু যে দৌড়ে আনেন এই চাপিলা মাছ, ওইটা দিয়েও কিন্তু মাঝে মাঝে করে খেতে ভীষণ মজা লাগে, সেমই লাগে। বাট কেচকি মাছটা তো সবসময় পাওয়া যায় স্টোরে, ওই জন্য এটা দিয়ে বেশি করা হয়। এনিওয়ে, আমি এখানে দুই তিন দিনের বড়া বানানোর ক্লিপ একসাথে করে শেয়ার করতেছি, যে কোনো কারণে রেকর্ড করাতে একটু প্রবলেম হয়ে গিয়েছিল ওই জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমার মাছগুলা ধোয়া শেষ, জাস্ট ব্লেন্ড করে নিব। আর আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। সব ব্লেন্ডারে কিন্তু পানি দেওয়া লাগে না, কোনো কোনো ব্লেন্ডারে পানি দিতে হয়। তো আমি একটু অল্প পানি দিয়ে দিচ্ছি, পানি না দিলেও হয়তো আমার ব্লেন্ডারে কিন্তু হয়। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম ব্লেন্ড হয়ে গিয়েছে, কাটা বা কিছুই থাকবে না। অন্য মাছ দিয়েও করা যায়, যেটা বললাম প্রথমেই। আর এখানে ব্লেন্ডার অনেকদিন ভালো রাখার একটা টিপস বলি, আপনারা যারা জানেন না, ব্লেন্ডার একসাথে অনেকক্ষণ চালিয়ে রাখবেন না, এতে করে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়, বেশি দিন যায় না। একটু স্টপ করে আবার দিবেন, একটু স্টপ করে আবার দিবেন। যাই হোক, মাছগুলো একদম ব্লেন্ড হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মিহি, মানে বাচ্চারা খেতে পারে। আমার ছোটো মেয়ে সামিয়া খুব পছন্দ করে কিন্তু এটা, আমাকে সবসময় বলে আমাকে ফিশ কাবাব দাও। আর এখানে একটা ছোটো মাছ ব্লেন্ড হয় নাই, ওইটা আমি আর ফেলে দিই নাই, রেখে দিয়েছি। যখন কোনো রেসিপি ভিডিও বানাই আর ভিডিওটা অন করি নাই, আর পরে যখন দেখি যে না রেসিপি শেষ আর ভিডিও অন করি নাই, রেকর্ডই হয় নাই, এত খারাপ লাগে। সেম কিন্তু ওই সময় হয়েছে, আমি ক্যামেরাটা অন করে রাখছি বাট ভিডিওটা অন করি নাই, পরে দেখি যে না রেকর্ডই হয় নাই। তো যাই হোক, এখন আমি আরেকদিনের ক্লিপ দিয়েছি এখানে। তো আমি এখানে যা যা দিয়েছি, সামান্য পেঁয়াজ, কুচি করে পেঁয়াজ দিতে হবে, তারপর হচ্ছে সামান্য আদা বাটা, রসুন বাটা, হলুদ হলুদ সামান্য হলুদ, মরিচ, জিরে আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর লবণ তো দিতেই হবে মাস্ট। তো ওই সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব এটাকে। আদা পেস্ট, রসুন পেস্ট কিন্তু স্কিপ করা যাবে না, এটাই আমার কাছে মনে হয় মেইন টেস্টটা আসে, নাহলে কিন্তু গন্ধ করবে মেবি। আর এখানে হচ্ছে সামান্য বেসনও দিয়ে দিচ্ছি, বেসন দিলে দেখা যাবে আর একটু ক্রিস্পি হবে, তাছাড়া হচ্ছে ভাঙবে না এগুলা, একটু পানি পানি থাকলে বেসন দিলে ওইগুলো আর ভাঙবে না। আর আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচামরিচ আর ধনে পাতা লাস্টের দিকে দিয়ে দিবেন। তাছাড়া সামান্য একটু লেবুও দিয়ে দিবেন, যেটা আমি বললাম আর কি যে আমি এখানে দুই দিন তিন দিনের ক্লিপ অ্যাড করে দিয়েছি, তাই এক এক দিন এক এক রকম লাগতেছে আর কি। তো সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে একটা ভালো স্মেল আসবে। আর যদি বাসায় বেসন না থাকে তাহলে বেসনের বদলে ময়দা দিয়ে দিবেন, আর যদি ময়দাও না থাকে তাহলে একটা ডিম দিয়ে দিবেন, এতে করে আর ওইগুলো খুলে খুলে যাবে না, মানে যখন বড়া বানিয়ে বানিয়ে তেলের মধ্যে দিবেন, তখন ওইটা ইয়ে হবে না। আর আরেকটা জিনিস মাস্ট করতে হবে, সেটা হচ্ছে কি, এমন একটা ফ্রাই প্যান নিতে হবে যেটাতে আপনারা মাছ খুলান বা মাছ বাজেন ওই টাইপেরটা, না হলে কিন্তু বড়াগুলা ভেঙে যাবে একদম। আমি কিন্তু প্রথম যেদিন করেছিলাম ওই দিন রেগুলার একটা ফ্রাই প্যানের মধ্যে করেছিলাম, পরে দেখলাম যে পুরো জুরি হয়ে গিয়েছে, কাবাবগুলো হয় নাই। পরে দেখি জুরিটা কিন্তু খেতে আরও মজা লাগছে বেশি, কিন্তু আমি যেহেতু আজকে কাবাবের রেসিপি দিচ্ছি ওই জন্য এটাই দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমি তেল দিয়ে দিয়েছি আর সামান্য গরম করে নিয়েছি। আর এখানে হচ্ছে লাস্টে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে মাখিয়ে ভালো করে নিচ্ছিলাম। আর একদম পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, এতে করে ভিতরটা হবে না, হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, ভালো করে হবে না। পাঁচ থেকে সাত মিনিটের মতো। তাছাড়া ডাকনা দিয়েও ডাকতে হবে না, ডাকনা দিয়ে ডাকলে মেবি ভেঙেও যেতে পারে। সময় নিয়ে করতে হবে এটা, আদারওয়াইজ খুবই ইজি। জাস্ট আমি কেচকে মাছটা বের করে ক্লিন করি আর ব্লেন্ড করেই তারপর হচ্ছে সব কিছু দিয়ে মাখিয়েই করতে পারি। আমার কাছে খুবই ইজি এটা মনে হয়। একদিন মালিয়ার আব্বু নিউ ইয়র্কে থাকতে অনেক আফসোস করে বলতেছেন যে ইস, অনেকদিন হলো চিংড়ি মাছের বড়া খাই নাই, বাংলাদেশে তো ছোটো ছোটো চিংড়ি পাওয়া যায়, এখানে পাওয়া যায় না, অনেক মজা লাগতো। ওইটা শোনার পরই আমার মাথায় ঢুকছে যে কীভাবে ওনাকে চিংড়ি মাছের বড়া খাওয়াই। আগে কিন্তু অনেক রেসিপি খুঁজে খুঁজে বের করতাম, রান্না করতে খুব পছন্দ করতাম বা নাস্তাও বানাইতাম। এখন বরং আরও কম করি, রাস্তা টাস্তা একটু আরও কম বানাই। তো যাই হোক, এখন বানাইলে আরও ভালো হইতো, আপনাদের সাথেও শেয়ার করতে পারতাম। এখন কিন্তু খাওয়ার লুকও নাই, একা একা বানিয়ে তো আর খাওয়া যায় না। ওইখানে সবাই ছিলেন, কিছু বানাইলেও উঠতো, অনেক ভালো লাগতো। তো যাই হোক, তারপর হচ্ছে আমি মাছ দিয়ে বানানো শুরু করি, মারা মাছ দিয়ে। পাঁচ থেকে সাত মিনিট পর আপনারা যখন দেখবেন না মোটামুটি এক পাশ হয়ে গিয়েছে, তখন এটাকে উল্টে আরেক পাশ করে নেবেন। আর পাতলা করে দিতে হবে, যেটা বললাম আর কি, না হলে কিন্তু ভিতরটা খেতে মজা লাগবে না। আর একদম লো হিটে রাখতে হবে। আমি একদম আস্তে আস্তে করে ওইগুলাকে ইয়ে করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ইয়ে বানিয়েছিলাম, ভর্তা বানিয়েছিলাম, চিংড়ি মাছের ভর্তা, তো ওইটাও একটু রেকর্ড করছি। আপনারা কিন্তু যেটা দিয়ে মাছ ফ্রাই করেন, যে প্যানটা দিয়ে, ওইটাতেই করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে, যেটা আমি প্রথমেই বলছি যে আমার সাথে ওইটা হয়েছে। যাই হোক, এখানে হচ্ছে আমি আরেক দিনের ক্লিপ শেয়ার করতেছিলাম, ওই দিন এত সুন্দর হয়েছিল সবকটা। প্রথম দিন একটু কম হয়েছে, কারণ আমি বেসনের পরিমাণটা কম দিয়ে দিয়েছিলাম, একটু ভালো অ্যামাউন্টের বেসন দিতে হবে যাতে করে আর কি ওইটা একসা মানে খুলে না যায়। তো এখন হচ্ছে আরেক দিনের ক্লিপ, ওই দিনও বেশি মজা হয়েছিল, বেশি টাইম নিয়ে করছিলাম, কম সময় নিয়ে করলে কিন্তু এটার ভিতরটা কাঁচা থেকে যাবে।
এখানে হচ্ছে আমি পানি দিয়ে যে বড়াটা করা হয় ওইটা করছি আর কি। জানি না আপনারা কে কে এই রেসিপিটা জানেন, বাট আমার ওই দিন একটু মিস্টেক হয়ে গিয়েছিল। বড়াটা আমি জাস্ট আস্ত পানির মধ্যে দিয়ে দেওয়াটা মেবি উচিত ছিল। তারপর অনেক মজা হয়েছে, আমি কিন্তু পরে ভেঙে দিয়েছিলাম দেখে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দুই ধরনের করতেছিলাম। এখন হচ্ছে আমি জাস্ট ওইগুলাকে একটু ফ্রাই করছি, বেশি না, ওইগুলো কিন্তু আমি দুই মিনিটের মতো হবে একটু ফ্রাই করছি। ফ্রাই করার পর আমি এখানে জাস্ট রেগুলার মাছের তরকারি যেভাবে রান্না করি ঠিক এইভাবেই হচ্ছে ইয়েটা বসিয়ে দিয়েছিলাম, বাগারটা বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে তারপর পানি দিয়ে বড়াগুলো দিয়ে দিয়েছি। ঠিক মাছের তরকারি যেভাবে রান্না করবেন সেমভাবে আর কি। বাট বড়াটা দেওয়ার পর পানি বড়া হয়ে আরেক ধরনের টেস্ট আসে, খুবই মজা হয়, ইয়ে চিংড়ির বড়ার মতো। তো আমার বড়াগুলো একটু ভেঙে দিলে আরও ভালো হতো, বাট ওই সময় আমি বুঝি নাই, আমি জাস্ট এগুলোকে ইয়ে করে ফেলছিলাম। পরে আমি হাত দিয়ে ওইগুলো ভেঙে ভেঙে দিয়েছি। খেতে খুবই মজা হয়েছে, বিশ্বাস করেন। আপনারা এটা ট্রাই করবেন বাসায়, আর আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাবেন যে কীরকম লাগছে। নিশ্চয়ই আপনার জামাই অনেক পছন্দ করবেন যদি এই টাইপের খাবারগুলো পছন্দ করে থাকেন। আর আপনার শাশুড়ি যদি থাকেন, মা থাকেন, তাহলে তো আর কথাই নেই, ওনারা কিন্তু একদম খেয়ে আপনার পাগল হয়ে যাবেন আপনার রেসিপি খেয়ে। আর এদিকে হচ্ছে বাচ্চারা সন্ধ্যাবেলা বসে বসে খাচ্ছিল, ওদের বাবা বাড়িতে খাবার নিয়ে আসছেন। এই ক্লিপটা একটু অ্যাড করলাম, ওই দিনেরই ক্লিপ। তাছাড়া এখানে আমার বোন আরেকটা কাবাব বানাচ্ছেন, ওইটারও রেসিপি আমি আরেকদিন দিব। এটা কিন্তু ডিফারেন্ট স্টাইলে বানাইছেন উনি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।